দিদি কেমন আছো বলো?
ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
বলছি যে কি কি মোমো পাওয়া যায়? আমি ভালো আছি, খুব ভালো আছি।
এখানে এখানে পাওয়া যায় হচ্ছে নর্মাল স্টিম, শেজওয়ান স্টিম বা Schezwan fried pan fried, chicken fried pan fried, তারপরে fish momo, chicken cheese, chicken গন্ধরাজ chicken, burger, veg burger, chicken burger দুটোই পাওয়া যায়।
আচ্ছা, হুম, আচ্ছা, স্টার্টিং কত থেকে হচ্ছে মোমো?
স্টার্টিং হচ্ছে তোমার চল্লিশ টাকা ভেজ স্টিম, আর চিকেন স্টিম হচ্ছে পঞ্চাশ টাকা।
হুম, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা থেকে স্টার্টিং হয়ে যায় তাই তো?
চল্লিশ টাকা থেকে
বাদে আর কি থাকছে?
সবই মোমোরই ভ্যারাইটি মানে সব ভ্যারাইটিস মোমো, স্পেশালি সব মোমোরই আইটেম এখানটা আছে।
সব মোমো ভ্যারাইটিস তাই তো? স্পেশালি মোমোই পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, এটা কি হচ্ছে?
এটা চিকেন স্টিম মোমো তোলা হচ্ছে
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো এখানে কিন্তু চিকেন স্টিম মোমো চলছে, ছ পিস তাই তো?
সবই।
ছ পিস দাম থাকছে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা।
তোমরা মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু এরকম ছ পিস পেয়ে যাবে। এটা কিসের চাটনি আছে দিদি?
একটা হচ্ছে শেজওয়ান চাটনি, একটা পুদিনার চাটনি।
আচ্ছা আচ্ছা, তো দুরকম তোমরা চাটনি পেয়ে যাবে কিন্তু।
করছি তো তাহলে।
আর এই দেখো এরকম কিন্তু একদম প্লেটে করে সাজিয়ে দেবে। কটা থেকে খোলা হয়?
দোকান তোমার খোলা হয় বারোটা থেকে, সকাল বারোটা থেকে
সকাল বারোটা থেকে রাত কটা পর্যন্ত থাকে?
রাত এগারোটা পর্যন্ত খোলা।
এগারোটা পর্যন্ত থাকে, মানে যতক্ষণ মোমো থাকে ততক্ষণ।
না, তখন আমি আছি।
তো তোমরা বন্ধুরা তোমরা শুনতেই পারলে এখানে কিন্তু সকাল বারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত কিন্তু তোমরা মোমো পেয়ে যাবে।
এটা এই দোকানের স্পেশাল মোমো হচ্ছে গন্ধরাজ চিকেন।
আচ্ছা আচ্ছা, গন্ধরাজ চিকেন যেটা এইটা তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটার ছ পিস তাই তো?
একদম সব মোমোই তোমার ছ পিস।
ছ পিস কত দাম থাকছে এটার?
এটা ছ পিস আশি টাকা।
আশি টাকা দাম থাকছে।
হ্যাঁ,
তো সপ্তাহে কি কোনোদিন বন্ধ আছে?
কোনো ঝড় বৃষ্টি কোনো দিনও বন্ধ নেই, এখনো পর্যন্ত দোকান বন্ধ করা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সপ্তাহে সাত দিনই খোলা তাই তো?
সপ্তাহে সাত দিনই।
বন্ধুরা তোমরা শুনতে পারলে দিদির কাছ থেকে এই এই দোকানটা কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকছে। তোমাদের আরও একবার বলে দিই, মোমো লাভার, তোমরা দেখতে পাচ্ছ এই দোকানটা কিন্তু ঠিক চাঁদপাড়া বাজারেতেই। এই দোকানে যদি কেউ আসতে চায় চাঁদপাড়া স্টেশন থেকে কিংবা বনগাঁ থেকে, তা কীভাবে আসবে একটু বলে দাও।
চাঁদপাড়া স্টেশন থেকে নেমে তুমি টোটো বা ভ্যান ধরবে, ধরে বাস স্ট্যান্ডের দিকে আসবে, একদম সামনে আনন্দ সংঘ ক্লাবের সামনেই আমার দোকানটা।
হুম, এই দেখো, এই যে হচ্ছে আনন্দ সংঘ ক্লাব, তার ঠিক অপোজিটেই কিন্তু এই দিদির দোকান। আর যদি বনগাঁ থেকে আসে তাহলে
বনগাঁ থেকে আসলেও সেই একই সিস্টেম, বাজারেই আসতে হবে, মানে
একই সিস্টেম, মানে বনগাঁ হোক কলকাতা হোক যেই যেই জায়গায় হোক চাঁদপাড়া বাজারে নেমেই বাঁ দিকে পড়বে তাই তো?
বাস স্ট্যান্ডে আস, বাস স্ট্যান্ডে আসতে হবে। হ্যাঁ
এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই যে আনন্দ সংঘ ক্লাব আছে, ঠিক ক্লাবের কিন্তু অপোজিটেই এই দিদির দোকান থাকছে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো পরপর কিন্তু প্যাকিং যাচ্ছে। দিদি এখানে কি পার্সেলেরও ব্যবস্থা থাকছে?
হ্যাঁ, পার্সেল সব রকমের পার্সেলেরই ব্যবস্থা আছে,
আচ্ছা, পার্সেলের জন্য কি এক্সট্রা কোনো চার্জ আছে নাকি?
কোনো এক্সট্রা চার্জ নেই।
আচ্ছা, মানে যেটা দাম সেটাই তাই তো? তো তোমরা শুনতে পারলে পার্সেলের জন্য কিন্তু কোনো এক্সট্রা চার্জ লাগছে না, তোমরা কিন্তু মোমোর যেটা দাম সেটাই দেবে। আর তোমরা চাইলে কিন্তু এখানে বসেও খেতে পারো, এরকম বসার জায়গা আছে, এই বসার জায়গাতে কিন্তু তোমরা বসেও খেতে পারো এই ধরনের সুন্দর সুন্দর মোমো। বলছি যে কেউ যদি অনলাইনে অর্ডার করতে চায় সেরকম কি কোনো ব্যবস্থা আছে?
অনলাইনে তো এখনো তো এখানে মানে জোম্যাটো সুইগি তো আসেনি, ওর জন্য অনলাইন ব্যবস্থাটা এখানে নেই।
আচ্ছা আচ্ছা, তার জন্যে আর এমনি হোম ডেলিভারি তো কোনো ব্যবস্থা?
যদি হোম ডেলিভারি কেউ অর্ডার দেয় আমার ফোন নাম্বার নিয়ে গিয়ে, তাহলে অর্ডার দিতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু নাম্বারটা বলে দাও।
আমার নাম্বার হচ্ছে six two nine triple seven one zero eight three.
তো এই নাম্বারে ফোন করে অর্ডার দিলে মানে হোম ডেলিভারি হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, এই নাম্বার। হ্যাঁ, হোম ডেলিভারি, যে কোনো অনুষ্ঠান, বার্থডে পার্টি, বিয়ে, সব জায়গায় একদম যত্ন ওখানে গিয়ে পরিবেশন করে দিয়ে আসা হয়।
আচ্ছা আচ্ছা, সমস্ত ধরনের অর্ডার নেওয়া হয়। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা তোমরা শুনতে পারলে এখানে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা থাকছে। এখনও অনলাইনে জোম্যাটো সুইগি যেহেতু আসেনি তার জন্য এখানে হোম ডেলিভারির ব্যবস্থা থাকছে। তোমাদের নাম্বারটা বলে দিল দিদি, তোমরা ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। এখানে যে বার্গারগুলো দেখতে পাচ্ছি এগুলোর কী ব্যাপার আছে?
হ্যাঁ, এগুলো হচ্ছে একদম তোমার হচ্ছে ষাট টাকা দাম। এটা হচ্ছে ভেজ বার্গার আছে, চিকেন বার্গার আছে, চিজ দিয়ে বার্গার।
এটা কি চিকেন ভেজ? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেজের কী দাম থাকছে?
ভেজের দাম তোমার থাকছে হচ্ছে পঞ্চাশ টাকা, আর হচ্ছে চিকেনের দাম হচ্ছে ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকা। বন্ধুরা তোমরা কিন্তু এখানে মোমোর সাথে সাথে কিন্তু এখানে এই বার্গারগুলোও পেয়ে যাবে। ভেজ বার্গার থাকছে পঞ্চাশ টাকা, চিকেন বার্গার থাকছে ষাট টাকা। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে যদি এরকম সুস্বাদু মোমো খেতে হয় তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে আসতে হবে এই নন্দিতাদির দোকানে। দোকানের নাম হচ্ছে মোমো লাভার, যেটা একদম চাঁদপাড়া বাজারে অবস্থিত। তোমরা যদি বনগাঁ থেকে আসো তাহলে চাঁদপাড়া বাজারের ডান দিকে পড়বে, ডান দিকে আছে আনন্দ সংঘ, আনন্দ সংঘের ঠিক সামনেই পড়বে। আর যদি কলকাতার দিক থেকে আসো তাহলে বাঁ দিকে পড়বে। তাহলে এত সুন্দর সুন্দর স্বাদের মোমো যদি খেতে হয় তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে এই দিদির দোকানে। স্টার্টিং থাকছে মাত্র চল্লিশ টাকা থেকে।